বন্ধুরা মিলে চললাম নিউ ইয়র্ক।
এই যে বাপরে বাপ, ও চিল্লা চিল্লা কে।
Guys, where are you all?
In Hoboken.
দারুণ সুন্দর ওয়েদার, চারিদিকে কি সুন্দর ক্যানাডিয়ান গিজ গুলো ঘুরে বেড়াচ্ছে, ফোয়ারা আছে। আমরা এখন চলে এসেছি হোবোকেন। দুপুর 1:30 বাজে। হোবোকেনে আর বেশি সময় আমরা কাটাবো না। ওই যে পিছনে লিটল আইল্যান্ড দেখা যাচ্ছে, এইবার আমরা ওইখানে যাব। এখন আমরা নিউ জার্সিতে আছি। হাডসন রিভার ক্রস করলেই ওদিকে নিউ ইয়র্ক। দূরে ম্যানহাটন ব্রিজ দেখা যাচ্ছে। আর এই যে এইটা হলো লিটল আইল্যান্ড, যেখানে আমরা যাব। এই যে এইটা হলো লিটল আইল্যান্ড।
ওই দেখ, ওই দেখ।
ওই দূরে ছিল প্রায়ার সি, আর এইবার আমরা এলাম প্রায়ার এ তে। রোদ্দুর, স্কাইলাইন, ফোয়ারা, ক্যানাডিয়ান গিজ, এই সব দেখে বাচ্চাগুলোকে আর এখান থেকে নিয়ে যাওয়াই যাচ্ছে না। 2টো বেজে গেছে। আর সামনেই আছে একটা পার্ক, খেলতে শুরু করে দিয়েছে।
থাক, পড়ে যেতে পারিস।
কি হলো? আবারও মেট্রো করে আমরা হোবোকেন থেকে চলে এলাম এইবার নিউ ইয়র্ক, মানে নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক সিটি চলে এসেছি।
Wait, wait, let me play once. Wait, wait, wait. Okay, I'll show you. Wait, wait, wait. Wait, everybody wait. Wait, I want to play something.
Did you see the amphitheater? Go and see there.
All right.
বুলবুল, একটু সর, ওই ফেরিটা নেব। এই দেখ, এই ফেরিটাতে করেই আমরা যাচ্ছি। আমরা আবার এখন ব্যাটারি পার্ক থেকে ফেরি নিয়েছি। সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে সবাই মিলে। ভেতরেও বসার অপশন আছে, কিন্তু আর বসতে ইচ্ছে করছে না। Don't get angry, okay?
2021-এ।
They said that
আলো জ্বলছে কেন?
Exit into the terminal and enter the waiting room to await the next ferry.
এই দেখ, চেঞ্জ হচ্ছে আবার। দারুণ সুন্দর ড্রোন শো হচ্ছে পিছনে। আজকে সব নতুন নতুন জিনিস দেখছি। স্ট্যাটেন আইল্যান্ড থেকে আমরা আবার ম্যানহাটন চলে এলাম। আমরা সি গ্লাস ক্যারাউসেলের সামনে এসেছি। চড়বে? কি বলছো?
মাছ চড়বো।
রুষা ছুটে ছুটে এই মাছগুলোর মধ্যে বসতে গেল। এটাই হলো সি গ্লাস ক্যারাউজেল। একদম ধীরে ধীরে চলছে, 5 মিনিটের রাইড। অনলাইনেও টিকিট কাটা যায়, এখানে এসেও টিকিট কাটা যায়। $6 per person. Did you enjoy? Did you enjoy? প্রচন্ড টায়ার্ড আমরা। রাত্রির প্রায় 11টা বাজতে চললো। মেট্রোতে উঠেছি, নিউ ইয়র্ক পেন স্টেশন যাব, ওখান থেকে আবার ট্রেন নেব, নিয়ে নিউ জার্সি।